বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানের কেরিয়ারে যুক্ত হলো আরও একটি নতুন অধ্যায়। আইপিএল, পিএসএল, এলপিএল খেলার পর এবার তিনি পা রাখতে যাচ্ছেন সংযুক্ত আরব আমিরাতের জমজমাট ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ আইএল টি টোয়েন্টিতে। গত বছর আইপিএল এর শেষ দিকে মিচেল স্টার্কের বদলি হিসেবে দিল্লি ক্যাপিটালসে যোগ দিয়েছিলেন মোস্তাফিজ। এবার সেই একই মালিকানাধীন দল দুবাই ক্যাপিটালস দলে ফিরিয়েছে বাংলাদেশের এই বাঁহাতি পেসারকে। দুবাই ক্যাপিটালস ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়েছে, ইংল্যান্ডের লুক উডের বদলি হিসেবে তারা পাচ্ছে বাংলাদেশের মুস্তাফিজকে। আইএল টি টোয়েন্টির নিলাম এখনো অনেক বাকি, হতে যাচ্ছে আগামী তিরিশ সেপ্টেম্বর, কিন্তু তার আগেই দুবাই ক্যাপিটালস নিশ্চিত করে ফেলল মুস্তাফিজকে। এবারের আইএল টি টোয়েন্টি আসর শুরু হবে দুই ডিসেম্বর আর ফাইনাল হবে চার জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তবে একই সময়ে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসর বিপিএলও কিন্তু মাঠে গড়াবে, তাই মোস্তাফিজের সূচি কিন্তু বেশ ব্যস্ত হতে চলেছে। এর আগে মুস্তাফিজ খেলেছেন তিনটি ভিন্ন দেশের লিগে, আইপিএল এর Sunrisers Hyderabad, Mumbai Indians, Chennai Super Kings এবং দিল্লি ক্যাপিটালসের হয়ে, পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের হয়ে এবং লঙ্কা প্রিমিয়ার লিগে ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলেছেন মুস্তাফিজুর রহমান। কিন্তু আইএল টি টোয়েন্টির মাঠে এটাই তার প্রথমবার। টি টোয়েন্টি ক্যারিয়ারটা বেশ সমৃদ্ধ মুস্তাফিজের। মোট দুশো উননব্বইটি ম্যাচে তিনশো বাষট্টি উইকেট, ওভার প্রতি রান দিয়েছেন মাত্র সাত দশমিক পঁয়তাল্লিশ। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশো এগারো ম্যাচে তার উইকেট সংখ্যা একশো উনচল্লিশ। এই পরিসংখ্যানই প্রমাণ করে যে কোনো লিগে তিনি কতটা কার্যকর বলার। দুবাই ক্যাপিটালসের হয়ে মুস্তাফিজ কি এবারও তারা জাদুকরি কাটারে ব্যাটসম্যানদের বিভ্রান্ত করবেন? বাংলাদেশের সমর্থকেরা তো অপেক্ষায় এই নতুন মঞ্চে কেমন পারফর্ম করে বাংলাদেশের ফিজ। আপনারা কি মনে করেন আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজের পারফরম্যান্স কেমন হবে? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত, আর এ ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।